Class eleven semester two Sanskrit প্রতিজ্ঞাসাধনম। এই প্রতিজ্ঞাসাধনম থেকে তোমাদের অনুরোধে একটা লং প্রশ্ন নিয়ে এসেছি। প্রতিজ্ঞাসাধনম পাঠ্যাংশ অবলম্বনে রঘুবীর সিংহের চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা অনুরূপ প্রশ্ন, প্রতিজ্ঞাসাধনম পাঠ্যাংশ অবলম্বনে দৌতকর্মে নিযুক্ত যুবকটির চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা আরেকটা প্রশ্ন এইভাবে হতে পারে, প্রতিজ্ঞাসাধনম পাঠ্যাংশে উপস্থিত নায়কের চরিত্র চিত্রণ করো। এই প্রশ্নের উত্তরটা তোমরা দেখে নাও। প্রথমে ভূমিকাংশ। ভূমিকা অংশে কিভাবে লিখবে? আচার্য অম্বিকাদত্ত ব্যাস বিরচিত শিবরাজ বিজয়ম নামক গদ্যকাব্য থেকে গৃহীত প্রতিজ্ঞাসাধনম পাঠ্যাংশের স্বল্প পরিসরে লেখকের সুচতুর লেখনীর কর্মনৈপুণ্যে রঘুবীর সিংহের চরিত্রটি প্রাণবন্ত হয়ে উঠেছে। তিনি ছিলেন শিববীরের বিশ্বস্ত গুপ্তচর। এর পরের স্ট্যাঞ্জাতে দেখো, আমরা নিম্নে প্রতিজ্ঞাসাধনম পাঠ্যাংশ অবলম্বনে শিবাজির দৌতকর্মে নিযুক্ত গুপ্তচর রঘুবীর সিংহের চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করার চেষ্টা করছি। এইভাবে শুরু হবে। এরপরে প্রথম পয়েন্ট, পরিশ্রমী। রঘুবীর সিংহ ছিলেন অত্যন্ত পরিশ্রমী। আষাঢ়ের প্রাকৃতিক দুর্যোগের এক সন্ধ্যায় ঘোড়ায় চড়ে দুর্গম পার্বত্য পথে রওনা হওয়া যথেষ্ট শ্রমসাধ্য ব্যাপার, কিন্তু রঘুবীর সিংহ তা অনায়াসেই জয় করেছেন। এর থেকে তিনি যে পরিশ্রমী ছিলেন তার পরিচয় পাওয়া যায়। এরপরে পরের পয়েন্ট দেখো, কর্তব্যনিষ্ঠ। তোরণদুর্গে গমনের পথে অন্তরায় থাকলেও রঘুবীর সিংহের কাছে তার প্রভুর আদেশ পালনই প্রধান কর্তব্যকর্ম বলেই মনে হয়েছে এবং তিনি তৎক্ষণাৎ ছুটে গেছেন তোরণদুর্গে। এখানে তোরণদুর্গ, হ্যাঁ, এই আচরণে তার কর্তব্যনিষ্ঠ গুণটি সুন্দরভাবে ফুটে উঠেছে। দু নম্বর পয়েন্ট গেল। এরপরে তিন নম্বর দেখো, নির্ভীক। রঘুবীর সিংহ ছিলেন একজন নির্ভীক গুপ্তচর। বিপদসংকুল দুর্গম পার্বত্য পথে ঝড়ের সন্ধ্যায় ঘোড়ায় চড়ে রওনা হওয়া যথেষ্ট নির্ভীকতার পরিচয় দিয়েছেন।
এরপরে সৎ। রঘুবীর সিংহ ঝড়ঝঞ্ঝার সন্ধ্যায় সন্ধ্যাকে উপেক্ষা করতে তিনি কোনো অজুহাত বা মিথ্যার আশ্রয় নেননি, বরং শিববীরের পত্র সততার সঙ্গে তোরণ দুর্গে পৌঁছে দিয়েছেন। এর থেকে কি গুণটি ফুটে উঠেছে? তিনি একজন সৎ ব্যক্তি ছিলেন। এরপরে দেখো দৃঢ় প্রতিজ্ঞ। শিবাজির গুপ্তচর ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। তিনি তার কর্তব্যকর্ম পালনের জন্য দৃঢ় সংকল্প করেছিলেন। তাই ঘনান্ধকারে দুর্গম পার্বত্য এলাকায় বর্ষাকালে গমন করা বিপদগ্রস্ত জেনেও তিনি নিজের প্রতিজ্ঞা রক্ষার্থে তোরণ দুর্গে বেরিয়েছিলেন। এখানে তোরণ দুর্গ। এরপরে দৃঢ় প্রতিজ্ঞ গেল। এরপরে স্বার্থহীনতা। নিজের স্বার্থের কথা না চিন্তা করে প্রভুর স্বার্থে, এখানে প্রভু বলতে শিববীরকে বোঝানো হয়েছে, শিবাজিকে, প্রভুর স্বার্থে সর্বোপরি দেশের স্বার্থে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে দুর্গম পার্বত্য এলাকায় অভিযান চালিয়েছেন। তার বাণী ছিল কার্যং বা সাধয়েয়ম দেহং বা পাতয়েয়ম। এরপরের পয়েন্ট বিশ্বস্ততা। শিবাজির গুপ্তচর রঘুবীর সিংহ ছিলেন একজন বিশ্বস্ত গুপ্তচর। রাজা শিবাজির বা শিববীর তার গুপ্তচরকে যে কাজ দিয়েছিলেন তা তিনি বিশ্বাসের সঙ্গে দৃঢ় সংকল্প হয়ে পালন করেছেন। এর থেকে তার বিশ্বাস গুণটা ফুটে উঠেছে। এরপরে দেখো উপসংহার। উপসংহারে কীভাবে লিখতে হবে? উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে একথা পরিষ্কার করে বলা যায় যে রাজা শিববীরের বা শিবাজির শ্রেষ্ঠ গুপ্তচর হওয়ার জন্য যে যে গুণগুলো থাকা উচিত, রঘুবীরের মধ্যে সেই গুণগুলোর সবকটি যে বিদ্যমান ছিল তার কোনো সন্দেহ নেই। এখানেই নোটটা সম্পন্ন হয়েছে।